hello friends, আজকে তোমাদের জন্য নিয়ে চলে এসেছি মজার 7টি ছবির ধাঁধা, যেগুলোর উত্তর দেওয়ার জন্য তুমি সময় পাবে 5 সেকেন্ড। চলো ভিডিওটি স্টার্ট করা যাক, let's go.
এবার ফার্স্ট রাউন্ডে তোমরা স্ক্রিনে তিনটি ছবি দেখতে পাচ্ছ। এই ছবি তিনটিকে ভালো করে দেখো। এখন তোমাদের কাছে প্রশ্ন হচ্ছে, এখানে কি এমন শব্দ বসবে যে যেই শব্দটি এই তিনটি শব্দের আগে বসলে এই তিনটি শব্দকে অর্থপূর্ণ করবে? তো বন্ধুরা, তোমরা কি এর উত্তরটি দিতে পারলে? দেখো, এই তিনটির মিডিলে যদি সোনার শব্দটি বসানো হয় তাহলে এখানে এই তিনটি শব্দই অর্থপূর্ণ শব্দ হবে,
যেমন সোনার হরিণ, সোনার বাংলা এবং সোনার কেল্লা। তো গাইজ, তোমরা যারা আমার উত্তর বলার আগে এই কোশ্চেনের অ্যান্সার দিতে পেরে গেছো, তোমরা ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। আর যারা অ্যান্সারটি এখনও গেস করতে পারছো না, নো প্রবলেম, তোমাদের জন্য নেক্সট ভিডিও আরও ওয়েট করছে, চলো সেগুলো দেখে নেওয়া যাক।
চলো তাহলে এবার এই তিনটি শব্দের মাঝে বলো তো কোন সঠিক শব্দ বসলে এগুলো অর্থপূর্ণ শব্দে পরিণত হবে? কি ফ্রেন্ড, এটার উত্তর আশা করি তোমরা দিতে পেরেছো। তো এখানে যে সঠিক শব্দটি বসবে সেটা হচ্ছে উপ। তাহলে এখানে অর্থপূর্ণ শব্দটি হয়ে যাবে উপকরণ, উপভোগ এবং উপবাস।
এবার এই ফাঁকা ঘরে সঠিক অক্ষর বসিয়ে বলো তো এখানে সম্পূর্ণ শব্দটা কি হবে? কি বন্ধুরা, এটির উত্তর কি তোমরা পেরেছো? দেখো, এখানে সঠিক অক্ষর বসালে এখানে শব্দটি তৈরি হয়ে যাচ্ছে রাখি বন্ধন। এবার নেক্সট তোমরা এখানে দেখতে পাচ্ছ দুটো ছবি, একটি বাড়ি এবং একটি ফুল। এখন এই দুটো ছবিকে দেখে বলো তো এখানে শব্দটির নাম কি হবে?
তো বন্ধুরা, এখানে শব্দটি হয়ে যাবে, প্রথমে যে ছবিটা দেখছো সেটা হচ্ছে বাড়ি, বাড়ির ইংলিশ হচ্ছে হাউস, আর এটা হচ্ছে ফুল। তাহলে দুটো ছবিকে যোগ করে এখানে শব্দটি তৈরি হয়ে গেছে হাউসফুল। চলো এবার বলো দেখি এখানে এই চারটি ছবি দেখে আরো একটি শব্দ এখানে কি হবে?
তো বন্ধুরা, তোমরা এখানে প্রথম ছবিটিতে দেখতে পাচ্ছ বি, আর এটা হচ্ছে ইউ, হয়ে গেল বিউ। আর 3 নম্বরের ছবিটা হচ্ছে চা, চায়ের ইংরেজি হচ্ছে টি, আর এটা হচ্ছে ফুল। তাহলে চারটে ছবিকে মিলিত করে এখানে শব্দটি তৈরি হয়ে গেছে বিউটিফুল। নেক্সট এখানে দুটো ছবি দেখতে পাচ্ছ, একটি হচ্ছে বাঁশ আর এখানে রয়েছে রজনীগন্ধা ফুল। এখন এই দুটো থেকে একটি করে অক্ষর নিয়ে বলো এখানে একটি মেয়ের নাম কি হবে। কি বন্ধুরা, মেয়েটির নাম কি তোমরা পেরেছো? দেখো, প্রথম ছবিটি অর্থাৎ বাস থেকে নেব দন্ত স, আর দ্বিতীয় ছবি রজনীগন্ধা থেকে নেব নয় ধয় আকারে ধা। তাহলে দুটো ছবি থেকে অক্ষর নিয়ে এখানে মেয়েটির নাম হয়ে যাবে সন্ধ্যা। এবার তোমরা দেখছো তিনটি ছবি। এখন এই তিনটি ছবির একটি করে অক্ষর নিয়ে তোমাকে বলতে হবে এখানে একটি মাছের নাম কি হবে। দেখো, এখানে প্রথম ছবি থেকে নেবে ই, দ্বিতীয় ছবি থেকে নেব লি এবং সবার শেষের ছবিটি থেকে নেব স। তাহলে তিনটি ছবি থেকে অক্ষর মিলিয়ে এখানে মাছটির নাম হয়ে যাবে ইলিশ, অর্থাৎ ইলিশ মাছ। তো তোমরা যারা ইলিশ মাছ খেতে ভালোবাসো তোমরা ভিডিওটিকে লাইক করে দাও। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই।
hello friends, আমাদের আজকের ভিডিও এ পর্যন্তই। আজকের ভিডিও 7টি প্রশ্নের মধ্যে আপনারা কটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। Thanks for watching.